গত বছর মনে আছিল যে নিছিলাম রাত করে 10টা বাজে, ওই যে আমি। আসসালামু আলাইকুম গাইজ, এখানে কিছু খেজুর গাছ আছে সাহেব বাজারে, তো এখানে আপনারা আসলে নিতে পারেন। আমার মনে হয় মেবি এইখানে কেউ রস দেয়, এই যে গাছগুলাতে দেখতে পারতেছেন। কাকা আসসালামু আলাইকুম। কাকা আপনার বাড়ি নাগদানা, ওই যে গত বছর রস নিয়েছিলাম, নাম্বারটা দেন যদি লাগে নিমুনে যোগাযোগ করুন।
আগে রস বিক্রি করেন, কেজি কত করে আনে? কটা তাইলে মামু?
এখন না, আরো দুদিন তিন দিন পরে। এখন তো ওই দেন গাছ কাটতে এটা লাগিয়ে দিয়েছে, এখন তো এক ফোড়ো হয় না।
কবে আইলে মামু? কদিন বাদে?
এই সপ্তাহ।
নাম্বারটা দেন।
কাকা নাম্বারটা কোন?
018877
018877
57।
57
হ্যাঁ,
আয় হ্যাঁ,
লাস্টে কি 58?
লাস্ট 58।
লাস্টে 58। ওই যে আগে আপনারা ফোন দিছিলাম ওইটার নাম্বারটা আছে 958। হ্যাঁ,
57 করে।
এক বছর আগে ফোন দিছিলাম বাই 577 না 958। কাকা এমন কি ওই সবগুলোতে দেন?
এই যে এখন শাশু মাইজা বুঝলেন, রস করে না দেখে দেন না তো লেডি বাগাই।
গত বছর মনে আছিল যে নিছিলাম রাত করে 10টা বাজে, ওই যে আমি। তো গাইজ এটা হচ্ছে সাহেব বাজার। তো এই জায়গাটা আমরা অনেকেই চিনি। এই যে দেখতে পারতেছেন এই কাকার বাসা হচ্ছে নাগদা। তো উনি এই বাড়ির মালিক থেকে অনুমতি নিয়ে আর কি এখানে রসের হাঁড়ি দেয়। তো উনি বলছিল আমাদের, তো দেখি যে কি অবস্থা। তো ওনার গাছের রস কিন্তু অনেক ভালো, আমরা এই গাছ থেকে পায়রা নিয়েছিলাম। এখনো গাছ এই গাছে রস পুরোপুরিভাবে আসে নাই, তো উনি বলতেছে কয়েকদিন পরে ফোন দেওয়ার জন্য।
গাছ হয়ে যাওয়া না তো হারাহারি এত করে কি রে?
কাকা কেজি কত করে এখন? 160, 160, 160। তো গাইজ এখানে সারি সারি অনেকগুলা গাছ আছে, আপনারা চাইলে আসতে পারেন। আমি ওনার নাম্বারটা দিয়ে দেবো, আপনার নাম্বারটা দিয়ে দেবো না, হ্যাঁ, যদি কেউ চায়। তো এটা হচ্ছে সাহেব বাজার। এই জায়গাটা আমাদের মতলব উত্তর দক্ষিণে সবাই চিনেন। কলেজের সামনে মুন্সি আজিমউদ্দিন। আচ্ছা, এই কলেজের নাম জানি কি মুন্সি আজিমউদ্দিন? এই যে কলেজের নামটা জানি কি মুন্সি আজিমউদ্দিন। আর স্কুলের নাম হইছে জামিলা খাতুন উচ্চ বিদ্যালয়। ও জমিলা খাতুন, আমি সবসময় জামিলা বলি। গ্যাস। তো এই হচ্ছে আমার বাইকটা। আমি মূলত ওনারা দেখার জন্য আসছিলাম যে আসলে পাই কিনা দেখি, কারণ গত বছর ওনার থেকে রস নিয়েছিলাম, অনেক ভালো। তো যাই হোক, আমি নাম্বারটা দিয়ে দেব, আপনারা ওনার সাথে যোগাযোগ করেন। তো এই হচ্ছে মুন্সি আজিমউদ্দিন কলেজ, এটা হচ্ছে মতলব উত্তরে এনায়েতনগর। তার পাশেই আছে আপনার জামিলা না জমিলা, এইটার মধ্যে আমি একটু গোলমাল বেঁচে এলাই, জামিলা না জমিলা খাতুন উচ্চ বিদ্যালয়। এই জায়গাটা অনেক সুন্দর। এই যে জমিলা খাতুন উচ্চ বিদ্যালয়, জামিলা না, আমি সবসময় জামিলা বলি। তো যাই হোক, জমিলা খাতুন উচ্চ বিদ্যালয়।